রণে বনে জলে জঙ্গলে যখনই কোনো বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। এই কথাটি বলেছিলেন শ্রী শ্রী বাবা লোকনাথ। আর তারই আজকে জন্মদিন, 10ই ভাদ্র মঙ্গলবার। তিনি জন্মেছিলেন কচুয়াধামে। তো সবাই বলো একবার জয় বাবা লোকনাথের জয়। তো বাবা লোকনাথের নাম দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি, তোমরা পুরোটাই দেখো।
কলাই সোনামানা কলাই খেতে খুব ভালো লাগে, ভালোবাসে। যে কোনো কলাই, ছোলা বলো, মুসুর বলো, ডাল, মুসুর ডাল ভেজাবো তো সেগুলোও খাবে আর কি। তো আজকে আমি মুসুর সেদ্ধ করেছিলাম, তো বললো মা মুসুর সেদ্ধ খাবো, দিয়ে ওই জন্য ওর বাবাকে টিফিনে দিলাম, সেই জন্য ও বলছে আমিও খাবো, সেই জন্য ওকেই দিয়ে দিয়েছি মুসুর সেদ্ধ, খাচ্ছে। আর এদিকে দেখো, এইদিকে মেলা, সব একবারে যাচ্ছে তাই অবতার হয়ে আছে। এইদিকে মেলা। আমার রান্না মোটামুটি হয়ে গেছে, সোনামার বাবা খেয়ে ডিউটি আসতে গেল। এদিকে মাছটা করেছিলাম, সোনামার মাছ ভাজা রেখে দিয়েছি, শাক ভাজা কোনো রকমে আজকে তাড়াতাড়ি করে। আজকে ভাত হয়েছে আর একটু সব রকম দিয়ে সবজি করেছি, কোনো রকম দিলাম আর কি তাড়াহুড়ো করে। 9:30 ট্রেন ধরবে বলে। এইদিকে মেলা, চারিদিকে মেলা। 9:30 বেজে গেছে, খেয়ে আসতে গেল। আবার এই দিকেও মেলা, আজকে সব কেচে দিয়েছে বৌদি, কাল অনেক জড়ো করা ছিল। এইদিকে বৌদি কাজ করছে। ঠাকুরের বাসনগুলো বললাম একটু ধুয়ে দাও, সেই জন্য ধুয়ে দিচ্ছে। আর দেখছো আমার সব ব্যানার লাগানো, সব ভিজে। খাও তুমি, হ্যাঁ আমি চান করব, পুজো করব, ঠিক আছে। আজকে লোকনাথ বাবার জন্মদিন, লোকনাথ বাবাকে পুজো করতে হবে তো। কালকে কৃষ্ণর হ্যাপি বার্থডে গেছে, আজকে লোকনাথ বাবার হ্যাপি বার্থডে। কি হলো? সবাইকে হাই করে দাও। সবাই কেমন আছো বলো। আমার একটু শরীরটা খারাপ,
খারাপ।
আমার কাশি। হ্যাঁ
না, আমি বলবো না।
তুমি বলবে না?
না।
ঠিক আছে, বেশ, সবাইকে টাটা করে দাও। বলো আমি খাই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। বলো আমি খাই, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। তো চলো সোনামা খেতে থাকুক, আমিও চান করবো। কি অবস্থা, কালকে জন্মাষ্টমী ছিল, ছিলাম না তো বাড়িতে, মানে মামার বাড়ি গেছিলাম সোনামার বাবার। তো সন্ধেবেলায় আর ফুলগুলো আর ফেলা হয়নি, পুজো হয়নি, সব পরিষ্কার হবে। বৌদি ঠাকুরের বাসন ধুচ্ছে, তারপরে পুজো করব, চান করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাবা একটু সবজি এনেছিল অল্প করে, তো সোনামার বাবা বলছে ঝিঙে দেখো, ঝিঙের সাইজ। তো সত্যি কত বড় ঝিঙে দেখছো, ওরে বাপরে। বেশি কিছু আনিনি, ঝিঙে, কুমড়ো, কুমড়োটা আমরা খুবই ভালোবাসি, ভালো লাগে কুমড়োর তরকারি বলো আর বলো। আর একটু ওল এনেছিল বাবারে, ওল আমি তাই বলছি ওল কী জন্য নিয়ে এলে, উচ্ছে আর গাজর। ওল খেয়ে আগের দিন জানো তো, ওল খেয়ে খুব মানে গলাটা কেমন করছিল, ঝোঁকরুটে না, ওই জন্য।
তারপর চান টান করে নিয়ে পুজোয় বসে গেছি। আজকে বাবা লোকনাথের পুজো। তো কচুয়া যখন বেড়াতে গেছিলাম কচুয়া ধাম, তো সেখান থেকে বাবা লোকনাথের এই মূর্তিটা নিয়ে এসেছিলাম, না হলে আমার ছিল না, সত্যি কথাই ছিল না। তো তারপর থেকে বাবা লোকনাথকে পুজো করি। আর আজকে যেহেতু জানলাম বাবা লোকনাথের জন্মদিন, সেহেতু একটু মনে হলো ভালো করেই পুজোটা করি। মা লক্ষ্মীকে প্রত্যেক বৃহস্পতিবার ঘিয়ের প্রদীপ দিই। কালকে জন্মাষ্টমী গেছে, গোপালকেও দিয়েছি, সেই জন্য ভাবলাম আজকে লোকনাথ বাবার জন্মদিন, তো আজকে লোকনাথ বাবাকেও একটু ঘিয়ের প্রদীপ জ্বেলে দিই। ধূপ ধুনা দিয়ে একটু ফুল দিয়ে পুজো করে দিয়েছিলাম, মানে নিজের যেটুকু সাধ্য মতো পুজো, ফল মিষ্টি মিছরি লোকনাথ বাবা খেতে ভালোবাসে, আর সেইটুকু দিয়েই আর কি পুজো করে দিয়েছিলাম। যেহেতু আমাদেরও ঘোষাল টাইটেল, লোকনাথ বাবারও ঘোষাল টাইটেল না, ওই জন্য গিয়ে সত্যি মানে কচুয়াধাম গিয়ে সত্যি সার্থক হয়েছে। আর তোমরা যদি কেউ না দেখো প্লিজ গিয়ে দেখে নিও কচুয়াধামের ভিডিও, আমি আজকে কমিউনিটিতেও পোস্ট করে দিয়েছি, প্লিজ তোমরা গিয়ে দেখে নিও। লোকনাথ বাবা, তার বাল্য সখা, তার গুরুদেব ভগবান গাঙ্গুলি সবটাই আছে, তোমরা প্লিজ গিয়ে দেখে নিও। আর তারপরে দেখো সোনামার ঠান্ডা লেগে গেছে, আমারও সোনামারও ঠান্ডা লেগে গেছে, আমাদেরও ঠান্ডা লেগে গেছে। তারপর এখানে জেঠিন এসেছিলো, মানে আমার যা আর কি। আর এটা একটু দেখে নাও, এটা পরে বলবো এই ব্যাপারটা, এই ঘটনা লেখার ব্যাপারটা। আর এটা জেঠিনের হাতে লেখা, সোনামার জেঠিনের।
কি করছো? চকগুলোকে ঘুরাচ্ছ?
না, আমি চকলোকে পরিষ্কার করছি।
সোনামার চান হয়ে গেছে, চান হয়ে গেছে। দেখছো সোনামার কত বড় চুল, এত বড় চুল ও কি করে সামলায় দেখি একটু মুখটা। এত বড় চুল তুমি কি করে সামলাও? প্লিজ একটু আমাদেরকে বলবে, আমাদের তো এত বড় চুল নেই। ও ম্যাডাম, কি করে আপনি এত বড় চুলটা মেনটেন করেন, একটু কিছু বলবেন?
কি? না,
একটু কিছু বক্তব্য পেশ করুন, বলুন।
ঠিক আছে।
চুলে কি শ্যাম্পু ইউজ করেন?
সাদা।
সাদা শ্যাম্পু, গুড। আর কি তেল? কি তেল, নারকেল না সর্ষের?
সাদা।
সর্ষের তেল, গুড।
হ্যাঁ।
আর কি নেন, সিল্ক সাইন নেন নাকি সিরাম নেন?
হ্যাঁ, এইটা।
কোনটা? ও thank you. আপনার নামটা একটু জানতে পারি?
হ্যাঁ, সেটা কোথায়?
কি নাম আপনার? শ্রীনু ঘোষাল।
হ্যাঁ, বাড়ি
আর বাড়ি কোথায়? আর জেলা?
জেলা
পূর্ব
বড্ড মা
বর্ধমান, পূর্ব বর্ধমান।
হ্যাঁ,
আর তোমার বাবার নাম কি?
বেনু।
বেনু কি?
বেনু।
বেনু।
এই খুলে দেবো।
তোমার বাবার নাম কি?
বেনুগোপাল কোথায়?
আর মায়ের নাম?
অনু।
অনু কি? অনুশ্রী।
হ্যাঁ,
অনুশ্রী কি? বেশ, তুমি তোমার চুলটা নিয়ে এখন কি করতে চাইছো? ও বাবা, দেখি একটু পেছন ফিরে দেখিয়ে দাও তোমার চুলটা।
খুলে যাচ্ছে।
যা খুলে যাচ্ছে চুলটা, একবার পেছন ফিরে দেখিয়ে দাও। তুমি তোমার চুলটা নিয়ে কি করতে চাইছো একটু সবাইকে দেখিয়ে দাও পেছন দিকে তোমার চুলটা কত বড়। ও দেখে নাও ওর চুলটা কত বড়, দেখতে পাচ্ছ? মানুষটা এইটুকু, কিন্তু ওর চুলটা অনেকটাই বড়।
আমি খুলেছে।
খুলে দেবে?
হ্যাঁ।
এ বাবা, আপনার কি ফলস চুল ছিল নাকি এতক্ষণ? এ মা, এটা কি চুল? ফলস চুল ব্যবহার করেন আপনি সারাদিন? ও মাই গড, তার থেকে আমরাই ভালো।
মা।
মা বলো, মা কি বলো?
কি? আমার চুলটা তারে মিলে দাও।
চুলটা তারে মিলে দেবো?
হ্যাঁ।
দেখছেন সবাই আপনারা, ওর চুল নাকি তারে মেলা থাকে। তো চলো ওর চুলটা আপাতত তারেই মিলে দিতে হবে, যেহেতু বললো। তো চলো চুলটা ওর তারে মিলে দিই। এই হচ্ছে আপাতত তার, তো এই তারে ওর চুলটা মেলা রইলো। চান হয়ে গেছে? সোনামা রেডি? দেখছো চান টান করে? কি বলো, কোথায় যাবো?
আছে না।
আচ্ছা পড়ে যাবি। আগে বল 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 বল। রেগে যাচ্ছে কিন্তু। না গো মা, তোমাকে ফেলতে পারি?
গেলেই সব বাচ্চারাই শান্ত, দেখছো মনে হচ্ছে কিচ্ছু জানে না, একবারে ঘুমিয়ে গেছে। আর এদিকে সব মেলা টেলা রয়েছে তারে আর কি, যেহেতু ভিজে শোকায়নি এখনও, আর বাইরেরটা ওয়েদারটা কখনো বৃষ্টি কখনো মেঘ, মানে বুঝতে পারছি না, সেজন্য তুলে নিয়ে চলে আসছি। এদিকে আমিও খেতে বসলাম, দুপুরে রান্না আজকে তোমাদেরকে দেখালাম আজকে, তারপরেও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে সোনামার বাবা বাড়ি ফিরে এসে না ড্রাগন ফলটা কাটছিল। তো প্রিয়া, তুই যদি এই ভিডিওটা দেখে থাকিস এটা তোর জন্য, কারণ তুই দেখিসনি খাসনি, আমিও এই প্রথম নিজের হাতে দেখা বল খাওয়া বল সমস্ত কিছু। আর যারা একবার খেয়েছে আশা করি তারা বলবে না দ্বিতীয়বার খাবো, এত বাজে খেতে। কিন্তু সোনামার বাবার আবার ভালো লেগেছে, সোনামার বাবা খাচ্ছে, টিফিনে নিয়ে যাচ্ছে। সোনামা তো খাইনি, বললো একটা কাঠি দাও কাঠি দাও, সেই জন্য টুথপিকটা ছিল বাড়িতে, অনেকগুলোই আছে, তো টুথপিকগুলো থেকে একটা দিলাম, দিয়ে ও খাচ্ছিলো আর কি, খাইনি শেষ পর্যন্ত। তারপরে এবারে কমপ্লানে আবার এটা ফ্রি পেয়েছি, সেকার টাইপের, এটা দিয়ে গুলে দিলেই খাওয়া যাবে, কিন্তু খাবে কত মা আমার, তো পেয়ে একটু খুশি হয়েছে। নতুন জিনিস তো কমপ্লানে অনেকগুলোই পাওয়া গেল, এটা নিয়ে তিনটে হলো আর কি। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই ভালো থাকবে, আবার আসছি পরের দিন নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।